সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, এত সোজা না রে, এত সোজা না তোরা মনে করছ। সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, এদের আন্দোলনে হাসিনা বাগছে নারে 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 নারে। উম্মতের উলামায়ে কেরাম আর কওমি মাদ্রাসার তালেবুল ইলমরা কোরআন মজিদের তেলাওয়াত করে দুই হাত উঠেছে, আল্লাহ এই জালেমের থেকে আমাদেরকে রক্ষা করো। কথা কয় না কেন? তখনই আল্লাহ পাকের আরশের মধ্যে জালজালা শুরু হয়ে গেছে। আল্লাহ কয়, বাবারে বাবা, ছোট্ট ছোট্ট হাতগুলো আমার দিকে উঠছে, আমার সাহায্য চায়, এখন সাহায্য কেমনে না করি? তাড়াতাড়ি পঁয়তাল্লিশ মিনিটের আলটিমেটামের ভিতরে দেশ থেকে বাহির করে দিছে। কথা কি বুঝে আসে? কার কার বুঝে আসে হাত উঠে দেখেন। আপনি বলবেন কি রে মৌলবীকে শরীরে এত হিট কেন? উত্তরটা পাইছেন তো, উতলুমা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, কোরআন মজিদের তেলাওয়াত করে এই জন্য শরীরে হিট বেশি, রুহের মধ্যে হিট আসে তেলাওয়াতের মাধ্যমে। এই হিটের প্রভাব পড়ে শরীরের উপরে, শরীর গরম হয়ে যায়। তাহলে কোরআন মানুষকে জিন্দিগি দান করে না মুর্দা দান করে? জিন্দিগি দান করে না মুর্দিগি দান করে? এই জন্য কওমি মাদ্রাসার ফলাফলের জজবা বেশি। খায় ডাইল, খায় আলুর ভর্তা, মগর ভিতরে স্পিড বেশি, কারণ কোরআন শরীফের তেলাওয়াত করে, এই জন্য তাদের রুহানিয়ত মজবুত। রুহানিয়ত মজবুত হওয়ার কারণে শরীরের মধ্যে শক্তি ভরা। কথা কয় না কেন? আমার আওয়াজ বুঝেন আপনারা? উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, রাসূল, আরে আপনার কাছে যে কিতাব ওহী হিসেবে এসেছে এটা আপনি তেলাওয়াত করতে থাকুন, আপনি জোরে জোরে তেলাওয়াত করুন, আপনার তেলাওয়াত উম্মতে শুনবে, আপনার তেলাওয়াতের বরকতে উম্মতের কান দিয়ে যখন দিলে ঢুকবে তো হিট বাড়বে, হিট।